মনে করুন বর্তমানে রোহিঙ্গা মুসলমান হিসেবে পরিচিত না, তাদের ইলম অর্জন করার কোনো সুযোগ আছে? এখন যদি তাদের ভিতরে সিলেবাস থাকে ওই রকম সিলেবাস, আপনি তাদের দিতে পারবেন? উইঘুর মুসলিমদের অবস্থাটা কি, কাশ্মীরি মুসলিমদের অবস্থাটা কি? এত জুলুম অত্যাচারের মধ্যেও যে তারা ইসলামকে ধরে রেখেছে, মুসলমান পরিচয়টুকু রেখেছে, এই জন্যই তাদের ধন্যবাদ জানাতে হবে, ঠিক কিনা? আমাদের ওলামাদের অবস্থাও সেরকম, তাদেরকে হত্যা করা হয়েছে, নির্বাসন দেওয়া হয়েছে, আন্দামান দ্বীপে পাঠানো হয়েছিল, আর তাদের উপরে অত্যাচার করা হয়েছিল। যদি সঠিকভাবে ইসলামী আকীদার দাওয়াত দাও, তোদেরকে হয়তো কবরে, নয়তো পাকিস্তানে কোথায় পাঠা কবরে পাঠিয়ে দিব, কোথায় পাঠাবো? হয়তো কবরে, নয়তো নির্বাসনে, হয়তো কবরে, নয়তো জেলখানায়। ফেরাউন একই কথা বলেছিল, লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, যদি আমাকে বাদ দিয়ে আর কোন আল্লাহ বানাও, তোদের আকীদার মধ্যে তাওহীদের কোন জ্ঞান থাকে, খবরদার, লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি সোজা তোদেরকে জেলে ঢুকিয়ে দিব। কে বলেছিল? বর্তমান ফেরাউনরা কি করে? বর্তমান ফেরাউনদের একই চরিত্র। যদি তাওহীদের দাওয়াত দেবে, এক আল্লাহর বিধান চলবে। তাওহীদ কি জিনিস ভালো করে বুঝে রাখো। তাওহীদের মূল কালিমা হচ্ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তো সবাই পড়ো, জানো তার অর্থটা কি? একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে ঘষে মাজে, তারপরে নতুন রং করে, ঠিক কিনা? নাকি পুরানটার উপরে করে? কে জানে, পুরান টাকার বিল্ডিং গুলো তো পুরান, পুরানো করতে পারে। পুরাতন বিল্ডিং এ যদি রং করতে হয় তাহলে পুরাতন রং ঘষে মেজে পরিষ্কার করতে হয়। ঠিক তেমনি ভাবে ইসলামের লা ইলাহার মানে হচ্ছে প্রথমে ঘষা মাজা। লা ইলাহা, নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, যার পূজা করা যায়, ইবাদত করা যায়, এমন কোনো মাবুদ নাই। নাই কোনো খাজা বাবা, নাই কোনো গাজা বাবা, নাই কোনো ল্যাংটা বাবা, নাই কোনো দেবদেবী। সব কিছু উৎখাত করে দিয়ে এবারে বসাচ্ছে ইল্লাল্লাহ, এক আল্লাহর আনুগত্য চলবে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যাংকে, আদালতে, সব জায়গায় হুকুম চলবে কার? লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে এটা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নেই কোনো ইলাহ, লায়ে তরবারি দিয়ে তেগে লাদার কতলে গায়রে হক বোরান লার তলোয়ার দিয়ে সমস্ত গায়রুল্লাহর গর্দানটাকে উড়িয়ে দাও। অন্তরের ভিতর সবগুলো খালি করো, ঘষে মেজে পরিষ্কার করো, কোন গায়রুল্লাহর জন্য স্থান না থাকে। এরপরে তুমি অন্তরে এক আল্লাহকে বিশ্বাস করে এক আল্লাহকে বসাও, লা ইলাহা। अब तो रहे बस्ता दमे आखिर विरद ज़ुबां आए मेरे इलाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সিওয়া মাবুদ হাকিকি, তেরে সিওয়া মাবুদ হাকিকি कोई नहीं है कोई नहीं, तेरे सिवा मसजूद हकीकी कोई नहीं है कोई नहीं। अब तो रहे बस्ता दम आखिर विरद ज़बां आए मेरे इलाह, ला इलाहा ला इलाहा। এক নাম্বার হচ্ছে তাওহীদ। এক নাম্বার কি? তাওহীদের দাওয়াত দেওয়া যাবে না, কারণ যদি তাওহীদের দাওয়াত স্পষ্ট হয়ে যায়, মুসলিমদের মাঝে যদি তাওহীদের সবক থাকে, তাহলে তারা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো শক্তিকে ভয় করবে না। পারস্যের সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, একদিকে পারস্যের প্রধান সেনাপতি রোস্তম তিন লক্ষ সৈন্য নিয়ে মাঠে আছে, আর মুসলিমদের প্রধান সেনাপতি খালিদ বিন ওয়ালিদ মাত্র ত্রিশ হাজার নিয়ে মাঠে আছে। তারপরও কাফেরদের মনে ভয় আছে। রাতের বেলায় রোস্তম গোয়েন্দাদেরকে পাঠালো, মুসলিমদের তাঁবুতে গিয়ে গোয়েন্দাগিরি করো, তাদের সৈন্য সংখ্যা কত, শক্তিগুলো কেমন, অস্ত্র শস্ত্র কেমন আছে, গোয়েন্দা রিপোর্ট তৈরি করো। রোস্তমের গোয়েন্দারা মুসলমানদের তাঁবুতে গেল। ভোর রাতে মুসলমানরা কি করে? তাহাজ্জুদ করে। তাহাজ্জুদ। মুসলিমরা তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করছে, চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্নাকাটি করছে। রোস্তমের সৈনিকরা দেখলো, আরে মুসলমান সৈন্যরা তো কান্নাকাটি করে আমাদের ভয়তে কাঁদতেছে, এদের আবার কি যুদ্ধ করবে এদের বিরুদ্ধে? রোস্তমকে গিয়ে বলল, রোস্তম, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করার কোনো দরকারই হবে না, ওরা আমাদের ভয়তে সারা রাত কান্নাকাটি করছে।
রোস্তম চিন্তা করলো, ঠিক আছে তাহলে এক লাখ সৈন্য নিয়ে আমি, তিন লাখ দরকার নাই। এক লক্ষ সৈন্য নিয়ে মাঠে অবতীর্ণ হলো। এবারে যেই সৈন্যদের সম্পর্কে, মুসলিম সেনাদের সম্পর্কে শুনেছিল, ভয়ে কান্দে। এক একজন মুসলিম সেনা ওদের হাজার হাজার সৈন্যের ভিতরে ঢুকে গিয়ে লাশের স্তূপ করে দিচ্ছে। পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে ঢুকে যায়, সেরকম ভাবে এক একজন মুসলিম সেনা ওই কুফফারদের কালো সৈনিকদের মধ্যে ঢুকে যাচ্ছে, লাশ বানিয়ে দিচ্ছে। রোস্তম বলল, থামো, যুদ্ধ থামো, ফেরাকে যাও। এবারে আবার রাতের বেলায় বহুদর্শী, বহু বিচক্ষণ, বহু বিজ্ঞ গোয়েন্দাদেরকে পাঠালো, যাও মুসলিম তাঁবুর বাস্তব চিত্র দেখে আসো। আজকে রাত্রেও গোয়েন্দারা গিয়ে দেখে ঠিকই তো, রিপোর্ট তো ঠিক আছে, কান্দে। ভোর রাতে ওরা মুজাহিদিনরা কানতেছে, ও মুসলমান। এবারে গোয়েন্দারা চিন্তা করলো, রিপোর্ট তো ঠিক আছে, কান্নাকাটি করে, এবারে কেন কান্নাকাটি করে রহস্যটা বের করা দরকার, আমাদের ভয় তারা অন্য কোনো কিছু। এইবারে তারা কান্নার ভাষা বোঝার চেষ্টা করলো। এইবারে তারা দেখলো যে হ্যাঁ ঠিকই কান্নাকাটি করে, কিন্তু মৃত্যুর জন্য নয়। তারা কান্নাকাটি করে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, রব্বুল আলামিন, আগামীকাল তোমার দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ হবে, লড়াই হবে, আমাকে শক্তি দাও, সাহস দাও, আমি যেন যুদ্ধ করতে করতে তোমার জন্য আমার জীবনটাকে বিলিয়ে দিতে পারি, আমার দেহ যেন টুকরো টুকরো হয়ে যায়, আমার লাশ যেন খুঁজে না পাওয়া যায়, আমাকে তুমি কিয়ামতের মাঠে শহীদের মর্যাদা দিয়ে উপরে উঠাবার তৌফিক দান করো। এবারে বুঝতে পারলো কান্নার আসল কারণ কি। এইবারে গিয়ে গোয়েন্দারা রোস্তমকে বলল, রোস্তম, মুসলিম সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রোস্তম জিজ্ঞেস করলো, কারণ কি? তাদের সৈন্য কি অনেক বেশি, আমাদের চেয়ে বেশি? বলে না, তাদের সৈন্য তো আমাদের চেয়ে অনেক কম। বলে তাহলে কি অস্ত্র বেশি? বলে না, অস্ত্র কম। তাহলে কি ওদের গায়ে শক্তি বেশি? বলে না, ওরা তো রুটি খায় জীর্ণ শীর্ণ। রোস্তম খেপে গেল, শক্তি আমাদের বেশি, অস্ত্র আমার বেশি, সৈন্য আমার বেশি, আমাকে ভয় দেখাচ্ছ কেন? রোস্তমের গোয়েন্দারা বলল, রোস্তম শুনে রেখো, হতে পারে তোমার অস্ত্র অনেক বেশি, সৈনিক অনেক বেশি, তোমার সৈনিকদের গায়ে শক্তিও অনেক বেশি, ঠিক আছে, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, একজন মুসলিম সেনার কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়।
এরপরে তারা মন্তব্য করেছিল, হুম ফুরসানুন নাহার রহবানুল লাইল, আমরা এমন এক দল সৈনিক দেখেছি যারা রাতের বেলায় পুরা বৈরাগী, রাতের বেলায় আল্লাহ ছাড়া কিছু বুঝে না, আর দিনের বেলায় তারা যোদ্ধা হয়ে, দুর্ধর্ষ যোদ্ধা হয়ে যুদ্ধ করে।